ফিরল কাঞ্চনজঙ্ঘার দুঃস্বপ্নের স্মৃতি, রাঙাপানিতে মালগাড়ির লাইনচ্যুত রেল দুর্ঘটনা। ফিরল কাঞ্চনজঙ্ঘার দুঃস্বপ্নের স্মৃতি, রাঙাপানিতে মালগাড়ির লাইনচ্যুত রেল দুর্ঘটনা। ফিরল কাঞ্চনজঙ্ঘার দুঃস্বপ্নের স্মৃতি, রাঙাপানিতে মালগাড়ির লাইনচ্যুত ট্রেন দুর্ঘটনা নিত্য নৈমিত্তিক হয়ে চলেছে। একদিনের ব্যাবধানে আবার রেল দুর্ঘটনা। এবার ঘটনাস্থল উত্তরবঙ্গের রাঙাপানি। একটি মালগাড়ি লাইনচ্যুত হলো রাঙাপানিতে। উল্লেখ্য, প্রায় একই জায়গায় সতেরোই জুন অর্থাৎ চুয়াল্লিশ দিন আগে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনাটি ঘটেছিল, যে দুর্ঘটনায় লোকো পাইলট সহ একাধিক প্রাণহানি ঘটেছিল। এবার আবার দুর্ঘটনা ঘটল। এখনো পর্যন্ত হতাহতের খবর না পাওয়া গেলেও ট্রেন দুর্ঘটনা আরেকবার ট্রেন পরিষেবা নিয়ে প্রশ্ন চিহ্ন তুলে দিল। ঘটনাস্থলে পৌঁছেছেন রেল আধিকারিকদের দল। Bureau report, J B live news.
এখান থেকে চলে গেছে, দেখি কত ফের চাকা চলে গেছে।
হুম, টান নিয়েছিল সিলভারের উপর দিয়ে খ্যাট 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 করে চলে গেল।
আর
বুঝলেন?
খালি গাড়ি লোড হবে, লোড হবে। সঙ্গে সঙ্গে চলে এসে গেল।
গাড়ি ইয়ে হয়ে গেছে, দেখেছেন, চাকা থেকে লাইন থেকে নেমে গেছে, দেখতে পাচ্ছেন। এটা মাল মাল এ হওয়ার জন্য ঢুকতেছে, মাল এ হওয়ার জন্য দেখতেছেন। হুম, হালকা লাইট মারিনু,
তুই তো ফালতু লোক, বিশাল বড় রিপোর্টার আছে তো, লাইন মারিনি।
দেখিস গু দেখিস, ওটা ধরিস, হালকা ধরিস।
সব থেকে বড় খবর নিয়ে আপনাদের সামনে ইতিমধ্যে কিন্তু হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন রাঙাপানিতে ফের এক মাস যেতে না যেতে আবারও রেল দুর্ঘটনা।
গাড়ি গাড়িটা এখনই ইয়ে হলো, দশ মিনিটের মতো হলো।
আপনাদের জানিয়ে রেখি ইতিমধ্যেই কিন্তু যে রেলের যে চাকা রয়েছে সে লাইনচ্যুত হয়ে কিন্তু পড়ে রয়েছে, সে ছবি কিন্তু আমরা আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি।
হ্যাঁ, মাল নিতে খালি গাড়ি আছে, ট্যাঙ্কর নিতে ভিতরে ঢুকতেছে, এনআরআর ভিতরে ঢুকতেছে। এ হচ্ছে
জানিয়ে রেখি গত মাস গত এক মাস আগে কিন্তু রাঙাপানি রেল দুর্ঘটনার পর কিন্তু আবারও ফের লাইনচ্যুত কিন্তু মালগাড়ি, সেই ছবি কিন্তু আমরা আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি।
দশ পনেরো মিনিট হলো, চাকা থেকে নেমে গেছে, লাইন থেকে নেমে গেছে।
জানিয়ে রেখি যে রাঙাপানি।
এখান থেকে চলে গেছে, দেখি কত ফের চাকা চলে গেছে।
হুম, টান নিয়েছিল সিলভারের উপর দিয়ে খ্যাট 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 করে চলে গেল।
বুঝলেন?